আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। Ash Shifa Health Awareness-এ আপনাকে স্বাগতম। বন্ধুরা, আশা করি সকলেই ভালো আছেন। আজকে সংক্ষেপে জানবো মেস্তা অথবা সুলি লিন্টিগো সম্পর্কে। সুলি এক প্রকার চর্মরোগ, এর সঠিক কারণ জানা যায়নি। সব বয়সের স্ত্রী পুরুষ নির্বিশেষে সকলের হয়ে থাকে। এতে শরীরের ত্বকে এক প্রকার সাদাটে বা তামাটে অথবা ফিকে এক প্রকার দাগ পড়ে এবং ওই স্থান কোনো ক্ষেত্রে চুলকায়, আবার কোনো কোনো ক্ষেত্রে চুলকায় না। রোদ্রে থাকলে চুলকানি বৃদ্ধি পায়, আবার কখনো কখনো এই দাগ থেকে খুশকির ন্যায় অথবা মাছের আঁশের মতো চামড়া উঠে যায়। এটা কোনো যন্ত্রণাদায়ক রোগ নয়। গ্রীষ্মকালে বিশেষভাবে প্রকাশ লাভ করে, কিন্তু শীতকালে এটা বিলীন হয়ে যায়। এই দাগগুলো যদিও ঈষৎ হলদে বর্ণের হয়, একে সুলি বলে। আবার যদি কালো বর্ণের হয় তবে একে মেস্তা বলে। এগুলো দেখতে ছিট ছিট বা ক্ষুদ্র ক্ষুদ্র তালির মতো দেখায়। শরীরের যে কোনো অংশে প্রকাশ পেতে পারে, তবে মুখমণ্ডলে বেশি প্রকাশ পায়। এছাড়া দাগগুলো গলায়, ঘাড়ে, পিঠে এবং শরীরের অন্যান্য স্থানেও হতে পারে। সুলি বা মেস্তা সারানোর ঘরোয়া উপায়। প্রথমেই বলবো মেস্তা সারানোর ঘরোয়া উপায়। মেস্তা সারাতে লেবুর রসে সামান্য মাত্রায় গোলাপ জল বা যতটুকু লেবুর রস ততটুকু গোলাপ জল মিশিয়ে মুখে নিয়মিত ব্যবহার করতে হবে। এটা গোসলের 30 মিনিট আগে ব্যবহার করতে হবে এবং 30 মিনিট পরে গোসল করে নিতে হবে। এভাবে 10 থেকে 15 দিন ব্যবহার করলে মুখের মেস্তার দাগ দূর হয়ে যায়। এছাড়াও 1 চামচ টমেটোর রস, আধা চামচ লেবুর রস, 1 চিমটি হলুদের গুঁড়ো এবং সামান্য একটু বেসন নিয়ে সবগুলো একসঙ্গে মিশিয়ে আঠা বা পেস্ট তৈরি করুন। মুখের উপরে প্রলেপ দিয়ে কিছুক্ষণ রেখে দিন। শুকিয়ে গেলে প্রথমে আঙ্গুল দিয়ে ও পরে হাত দিয়ে ছাড়িয়ে মুখটা ধুয়ে ফেলুন। এভাবে নিয়মিত 2 থেকে 3 সপ্তাহ ব্যবহার করলে ইনশাল্লাহ মুখের মেস্তার দাগ দূর হয়ে যাবে। এছাড়াও যাদের শরীরে সুলি রয়েছে তারা 1 থেকে 1.5 চামচ পরিমাণ লেবুর রস ও 2 থেকে 4টি হাইপোর দানা একত্রে মিশিয়ে একটি পেস্ট তৈরি করুন। পেস্টটা দেখতে ঠিক দুধের মতো হবে। পেস্টটি গোসলের 1 থেকে 1.5 ঘন্টা পূর্বে আপনার শরীরের ক্ষতস্থানে বা সুলির স্থানে লাগাতে হবে। এভাবে 1 থেকে 1.5 সপ্তাহ লাগালে সুলি সম্পূর্ণ আরোগ্য হয়ে যায়। সুলি ও মেস্তার হোমিওপ্যাথিক চিকিৎসা। হোমিওপ্যাথিক লক্ষণ সদৃশ চিকিৎসা পদ্ধতি। সুতরাং রোগীর শারীরিক, মানসিক ও আনুষঙ্গিক লক্ষণ বিচার করে একজন চিকিৎসক তার ওষুধ নির্বাচন করে থাকে। তবে Merc sol, Rhus tox, Natrum mur, Natrum carb, Caulophyllum, Sepia, Graphites, Pulsatilla ইত্যাদি ওষুধগুলোর মধ্যে থেকে নির্বাচিত হতে পারে। এবার বলবো সুলি ও মেস্তার বাহ্যিক প্রয়োগের একটি হোমিওপ্যাথিক ওষুধ সম্পর্কে। ওষুধটির নাম হচ্ছে বারবারিস ইকুইফোলিয়াম। বারবারিস ইকুইফোলিয়াম মাদার টিংচারটি কোনো হোমিওপ্যাথিক ফার্মেসি থেকে 20 ml এর মতো সংগ্রহ করে নেবেন। এর সাথে 80 থেকে 100 ml এর মতো অলিভ অয়েল দুইটি উপাদান একত্রে মিশিয়ে রাখবেন। রাত্রে ঘুমানোর আগে ও সকালে হাত মুখ ধোয়ার পরে নিয়মিত মুখে ও শরীরের চুলির স্থানে ব্যবহার করলে ইনশাল্লাহ আশানুরূপ ফল পাওয়া যায়। এটা 1 থেকে 1.5 মাস ব্যবহার করতে হবে। হোমিওপ্যাথিক চিকিৎসা ও পরামর্শের জন্য যোগাযোগ করুন আশিফা হোমিও হল, ঠিকানা যমুনা ডিগ্রি কলেজ গেট সংলগ্ন সারটিয়া, সয়দাবাদ, সিরাজগঞ্জ সদর। এখানে সকল প্রকার নতুন ও পুরাতন রোগের দেশি ও বিদেশি ঔষধ দ্বারা চিকিৎসা দেওয়া হয়। ভালো লাগলে ভিডিওটি অবশ্যই শেয়ার করবেন এবং স্বাস্থ্য বিষয়ে বিভিন্ন টিপস জানতে আশিফা স্বাস্থ্য সচেতনতা ফেসবুক পেজ ও আশিফা Health Awareness ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট ও শেয়ার করবেন। সম্পূর্ণ ভিডিও দেখার জন্য ধন্যবাদ।